বিরতির পর স্বাগত। শ্রীলঙ্কা সফরে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আজ তিনি দেশে ফিরে এসেছেন। তবে শ্রীলঙ্কা সফরকালীন একটি সুখবর, শ্রীলঙ্কা সরকার আজ ১১ জন ভারতীয় জেলেকে মুক্তি দিয়েছে। শনিবার প্রধানমন্ত্রীর উপস্থিতিতেই দুদেশের মধ্যে বেশ কিছু চুক্তিও স্বাক্ষর হয়। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শ্রীলঙ্কা থাকাকালীন এই জেলেদের মুক্তি দেওয়া হয়েছে। তারা জলসীমা উল্লঙ্ঘন করেই প্রবেশ করার চেষ্টা করেছিল, সেই অপরাধে তাদেরকে গ্রেফতারও করা হয়। যাই হোক, তবে এবার ১১ জন ভারতীয়কে কিন্তু মুক্তি দিয়েছে শ্রীলঙ্কা। বিস্তারিত জানবো সে বিষয়ে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে আমাদের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে যেটা জানানো হয়েছে টুইট করে, 14 জন মৎস্যজীবী, এটা প্রথম 11 জন বলা হয়েছিল, 14 জন মৎস্যজীবীকে শ্রীলঙ্কা সরকার ছেড়ে দিয়েছে আজকে। প্রধানমন্ত্রী যখন ওখানে ছিলেন, শ্রীলঙ্কাতে আজকে ছিলেন, তিনি কিছুক্ষণ আগেই রওনা হয়েছেন দেশের উদ্দেশ্যে এবং জানো যে একটি এখানে কিছু প্রকল্প আছে চেন্নাইয়ের, সেখানে উদ্বোধন করবেন। তো তার আসার আগেই কিন্তু তার প্রধানমন্ত্রী যখন ছিলেন সেই সময় শ্রীলঙ্কা সরকার এই 14 জন মৎস্যজীবীকে রিলিজ করে দেয়। তারা দীর্ঘদিন ধরে বন্দী ছিলেন শ্রীলঙ্কার জেলে, কারণ তারা আরব সাগরে মাছ ধরতে গিয়ে তোমার শ্রীলঙ্কার সীমানায় ঢুকে পড়েছিলেন এবং তার ফলে কিন্তু শ্রীলঙ্কার নৌবাহিনী তাদের গ্রেপ্তার করেছিল এবং তাদের নিয়ে যাওয়া, তাদের ওখানে বন্দী করে রাখা হয়েছিল। গত পরশুদিন জানো যে কলম্বোতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিমস্টেক সম্মেলন শেষ করে তিনি কলম্বো পৌঁছে যান এবং গতকাল সারাদিন ধরে তিনি শ্রীলঙ্কার প্রেসিডেন্টের সঙ্গে তার বৈঠক হয়েছে। শ্রীলঙ্কার প্রেসিডেন্ট যিনি অনুরা কুমারা দিসানায়ক, তার সঙ্গে বৈঠক হয়েছে। দফায় দফায় তার সঙ্গে বৈঠক হয়েছে শ্রীলঙ্কার প্রেসিডেন্টের সঙ্গে এবং সেখানে ভারতের বিদেশ মন্ত্রী তিনিও ছিলেন। বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কিছু চুক্তি হচ্ছে আর্থিক বিকাশের জন্য, কিছু চুক্তি সামরিক সাহায্যের জন্য দুই দেশের মধ্যে চুক্তি হয়েছে এবং তারপরেই যৌথ সাংবাদিক সম্মেলন করেছেন এবং সেখানে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমারা দিসানায়েকে তিনি ঘোষণা করেছেন যে যে শ্রীলঙ্কার মাটিকে ভারত বিরোধী কাজ, কোনো ভারত বিরোধী কাজ করতে দেওয়া হবে না শ্রীলঙ্কার মাটিতে। ঠিক একইভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যখন সাংবাদিক সম্মেলন করছিলেন সেই সময় তিনি বারবার বলে শ্রীলঙ্কার অবদানের কথা মানে তুলে ধরেছেন যে শ্রীলঙ্কা ভারতকে কিভাবে সাহায্য করেছে এবং সেক্ষেত্রে ধরো মানে কোভিডের সময়, করোনার সময় কিভাবে সাহায্য করেছে, অন্যান্য বিপদ আপদে আমাদের পাশে সবসময় বন্ধু হিসাবে শ্রীলঙ্কাকে পেয়েছি, তাই শ্রীলঙ্কাকেও বন্ধু, শ্রীলঙ্কার বিপদেও কিন্তু ভারত সবসময় দাঁড়িয়েছে। এবং তামিল সমস্যা নিয়েও কিন্তু আলোচনা হয়েছে দুই প্রধানমন্ত্রী, এই যে প্রেসিডেন্ট সঙ্গে প্রধানমন্ত্রী। তারপরেই কিন্তু যেটা হয় যে দেখা যায় যে দুই রাষ্ট্র নেতার সঙ্গে বৈঠকের পরে আজকে কিছু দুটি রেল প্রকল্পের সূচনা করেছেন প্রধানমন্ত্রী ওখানে, কারণ ভারতের সহযোগিতায় কিছু রেল প্রকল্প ওখানে হয়েছে, সেই দুটি ট্রেন যাত্রার সূচনা তিনি করেছেন প্রধানমন্ত্রী, মানে ভারতে ফিরে আসার আগে। তো তার আগেই কিন্তু এই 14 জন মৎস্যজীবীকে কিন্তু ছেড়ে দেওয়া হয়, তারা চেন্নাইয়ের বাসিন্দা। যে এই যে শ্রীলঙ্কা সরকার, তারা কিন্তু বারবার বলেছে ভারতই তাদের বন্ধু, এবং যে কথাটা মোদিও কালকে তুলে ধরেছেন, ভারত শ্রীলঙ্কা আমাদের বন্ধু, পরস্পর পরস্পরকে আগামী দিনে আরো সহযোগিতা করা হবে। এবং ভারতের বিদেশ সচিব থেকে বিক্রম মিস্ত্রি গতকাল সাংবাদিক সম্মেলন করেও বলেছেন যে মানে আগামী দিনে শ্রীলঙ্কার অর্থনীতি যাতে ঘুরে দাঁড়াতে পারে, কারণ শ্রীলঙ্কার অর্থনীতি বিপর্যস্ত হয়ে গেছিল, তাই ঘুরে দাঁড়াতে পারে ভারত সমস্ত রকম সহযোগিতা করবে, তাতে যতদিন না তাদের অর্থনীতি আরো শক্তিশালী হচ্ছে। অর্থাৎ এই যে সম্পর্ক, দুদেশের মধ্যে সম্পর্ক আরো ভালো হলো, তারই একটা ফলস্বরূপ আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন কলম্বোতে ছিলেন সেই সময় এই 14 জন মানে চেন্নাইয়ের জেলে, অর্থাৎ ভারতীয় জেলে, তাদের মুক্তি দেওয়া হলো। তারা চেন্নাইয়ের বাসিন্দা এবং তাদের বিশেষ বিমানও কিন্তু চেন্নাই আনা হয়েছে। অর্থাৎ এটা একটা যে এটা শ্রীলঙ্কা সরকারের সঙ্গে একটা বার্তা দেওয়া হলো যে প্রধানমন্ত্রী থাকাকালীন এই যে উদ্যোগটা নেওয়া হলো যে শ্রীলঙ্কা ভারতের বন্ধু, এই মিত্র, এবং সেই মিত্রতা বন্ধু হিসাবেই কিন্তু এই 14 জনকে ছেড়ে দেওয়ার একটা বার্তা দিয়ে প্রমাণ করতে এটা বুঝিয়ে দিল যে আগামী দিনে শ্রীলঙ্কা ভারতের পাশে সবসময় আছে, ভারতও যেমন তার পাশে থাকবে তেমনি শ্রীলঙ্কাও ভারতের পাশে থাকবে এবং কোনো সমস্যা হলে দুজন আলোচনা করে মিটিয়ে নেবে। অর্থাৎ এই বিষয়টাই একটা উদাহরণ হিসেবে তুলে ধরতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন আজ কলম্বোতে ছিলেন সেই সময় এই 14 জেলেকে যারা দীর্ঘদিন ওখানে শ্রীলঙ্কার কারাগারে বন্দী ছিলেন তাদের কিন্তু ছেড়ে দেওয়া হয় এবং এই সিদ্ধান্তটা আগেই হয়েছিল। তো এর সময়ের অপেক্ষা দুই রাষ্ট্রনেতার মধ্যে বৈঠকের পর আরো চূড়ান্ত হয়ে যায় বিষয়টা, তারপরেই কিন্তু আজকে তাদের ছেড়ে দেওয়া হলো, তারা চেন্নাই ফিরে এসেছেন। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বিশেষ বৈঠকে বসেছিলেন শ্রীলঙ্কার প্রধান, আর সেই বৈঠকের পরেই কিন্তু এবার প্রায় 16 জন জেলেকে কিন্তু ফেরত পাঠানো হয়েছে ভারতে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।